Good morning everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর আজ এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। চলো এখন আমি গোপুসোনাকে তোমাদের দেখাই। সকাল সকাল আমার গোপুসোনাকে দর্শন করো তোমরা। এই দেখো গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে, আর এখন চাদর মুড়ি দিয়ে বসে আছে। চলে এসেছি রান্নাঘরে। প্রথমে চা করে নিয়েছি, সবার চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই দেখো বানাবো হচ্ছে আজকে ব্রেকফাস্টে একটু খিচুড়ি। তো সেই জন্য চাল আর ডাল আমি মেপে নিয়েছি। চলো এখন খিচুড়িটা বসিয়ে দিই। চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খিচুড়ির জন্য মশলা বানাই, যেমন হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এসবগুলো দিতে হবে। মুসুরির ডালে পেঁয়াজ টেয়াজ না দিলে ভালো লাগে না, তো পেঁয়াজ টেয়াজগুলো কুচি করে নিই। এই দেখো এখানে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর এই দেখো গ্রেট করা আদা। এগুলো দিয়ে এখন আমি বানাবো হচ্ছে মুসুরির ডালের খিচুড়ি। আর আজকে হচ্ছে খিচুড়িটা বানাবো প্রেশার কুকারে। তো প্রেশার কুকারটা ভালো করে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। চলো আজকে প্রেশারে ব্রেকফাস্টে আমি বানাচ্ছি মুসুরির ডালের খিচুড়ি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এই দেখো সর্ষের তেল, আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবার ভেজে নেব হচ্ছে পেঁয়াজগুলো। অনেকদিন পর আজকে আমি প্রেশারে বানাচ্ছি খিচুড়ি, বেশ ভালো লাগছে। সমস্ত মশলা কষাচ্ছি, এরপর আমি চাল ডালগুলো দিয়ে আর একটু নেড়ে নেব। মশলার চাল ডাল সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এবার হচ্ছে দিয়ে দেবো জল, ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। তবেই পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমার খিচুড়ি রেডি হয়ে যাবে প্রেশারে ঢাকা দিলেই। খিচুড়িটা হতে থাক, আর ততক্ষণ আমি চলে এসেছি ঘরে, একটু ঘরগুলো গুছিয়ে নেবো। শীতে জামা কাপড়গুলো সব বের করে রেখেছি, ঠিকঠাক গোছানো হয়নি, তো ওগুলো চলো একটু গুছিয়ে। তো আমি জিনিসগুলো গুছিয়ে এই যে এগুলোর মধ্যে রেখেছি, এখন এগুলো এখানে আমি সাজিয়ে রাখবো। সব সব শীতের জামা কাপড়, তুমি তখন বলবে কোথায় কি রেখেছো কোথায় কি রেখেছো, অত কিছু বলার দরকার নেই, আমি ওর মধ্যে ভরে রেখেছি।
কি কি আছে বড় হাতে?
যার যখন যেটা ইচ্ছা বের করে পরবা। একটা তোমার, একটা ছেলের, দুজনের দুটো ঢপ, একটা ছেলের একটা বাবার।
এটা কার?
হুম, খিচুড়িটা খুব ভালো হয়েছে খেতে। আমি বললাম একটু খাই, ছেলেকে প্রথমে দিলাম, দিয়ে আমি খাচ্ছি। প্রেসারে খিচুড়ি তো একদম বেশ জমাট হয়েছে খিচুড়িটা, ভালো লাগছে। আর দেখো এখন বাইরে খাচ্ছি, একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো রোদ্রের মধ্যে বসে ভাবলাম খাই, তো টেবিলটা বাইরে বের করেছি, তার বাইরে খাওয়া দাওয়া করছি। চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। তো আজকে দুপুরে বানাবো হচ্ছে শীতের স্পেশাল চচ্চড়ি। তো এই যে এখানে ডাঁটাগুলো, ফুলকপি ডাঁটাগুলো গরম জলে সেদ্ধ বসিয়েছি। আর এই যে এখানে সবজি টবজিগুলো সব কেটে রেখেছি। শীতের সবজি দেখতেই ভালো লাগে, কি সুন্দর দেখো ঝুড়ি ভর্তি একদম সবজি কেটেছি, দেখতেও ভালো লাগছে। আর সবজি রান্নার যেমন করতে হয় তেমন সবজি কাটাটাও কিন্তু ডিপেন্ড করে যে কীভাবে কি কাটবো। তো সবজিগুলো যদি ঠিকভাবে কাটা হয়, রান্না করতে এবং দেখতে দুটোই ভালো লাগে।
তো এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। তো এই পঞ্চুটা আমি গোপাল সোনার জন্য কিনেছি, সেটা তোমরা দেখেছো। তো এই পঞ্চুটা আজকে পরাবো। তো দেখো আমি আমার গোপু সোনাকে বসিয়ে দিয়েছি পঞ্চু পরে, কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই কালারটা আমার ছেলে পছন্দ করেছিল প্রথমে, বললো মা তুমি এই লাল রংটা নাও গোপু সোনাকে বানাবে। তো এই লালে আর সাদাতে নিয়েছি সোয়েটারটা।
হাতটা দেবো বেটা?
নিচ্ছি আমি, দিয়ে দিই। তো আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। তো এই যে শীতকালের চচ্চড়ি, বেশ সুন্দর মূলো টুলো দিয়ে বানিয়েছি। আর এই যে ডিমের কষা, কষা মানে কারি, মুসুরির ডাল আর টমেটোর চাটনি। একবেলার তরকারি, সিম্পল তরকারি, খুবই ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে শীতের ওই চচ্চড়ি দিয়ে ভাত খেলাম, খুবই ভালো লাগলো খেতে। আর ডিমটা ঝাল একটু কম হয়েছিল, তাই মোটামুটি হয়েছে ডিমটা, খুব একটা ভালো হয়নি। তোমাদের বলে দিলাম কোনটা ভালো হয়েছে কোনটা ভালো হয়নি।
অভিমান করে কি দাও বাটি দাও,
আর ছেলে এখন গেল হচ্ছে মাঠে খেলতে, একটু খেলে টেলে আসবে। আর এখন দেখো আমি একটু চটপটা খাবার বানাবো, সেটা হচ্ছে যে পেয়ারা, পেয়ারা মাখা বানাবো। তো তোমাদের দাদাভাই বাড়িতে আছে আজকে, তো বললাম তুমি একটু মাখাও। তো এই যে হাম্বল দিস্তা দেখছো, এটা আমি মেলা থেকে নিয়েছিলাম। তো সেই হাম্বল দিস্তার মধ্যে এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা এর মধ্যেই করব।
অল্প একটু দাও, অল্প একটু দাও। কাসুন্দি দিয়ে খুব একটা ভালো লাগে না। বাচ্চা দাও।
কিন্তু কাসুন্দি দিয়ে ভালো লাগে। তো দেখো এখন আমি এগুলো মাখাবো। এখানে নিয়ে নিচ্ছি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, বিট লবণ আর এই আধখানা লেবু দিয়েছি। বেশি লেবু খাবো না, কারণ আমাদের আবার চায়ের নেশা আছে, একটু পরে চা খেতে হবে। দুটো বাটি নিয়ে এসেছি, এখন মাখবো, মেখে খাবো। বাবু খেতে পেলো না, খেলতে চলে গেল। ওর জন্য আমি এই যে পেয়ারাটা রেখেছি, ওই ওটা এমনি খেয়ে নেবে।
ওই তো আর একটা আছে,
আরেকটাও আছে না? হ্যাঁ আরেকটা আছে, দুটো পেয়ারা আছে, বাবুকে এমনি দেবো।
লবণ লাগবে? আর দেখো তো, খেয়ে দেখো একটা।
দাঁড়াও মাখ। হুম হুম দারুণ, একটু লবণ লাগবে।
ঝাল হয়েছে, দিয়ে দাও। ঘাক করে ফেলিও না বেশি। আর একটু দাও,
তো দারুণ সুন্দর হয়েছে, একদম চটপাটা আর খুব ঝাল। এই যে এখন মনে করছি আমি ইটা খাবো, এই দেখো বাটিতে আছে, কিন্তু এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
ওটা খেও না, পেটে লাগবে।
তো পেয়ারা খেয়ে এটা একটু রেস্ট করছিলাম, ছেলে তো খেলতে গেছিলো, তো এখন ছেলে খেলে এসছে আর সন্ধে লেগে গেছে। তো এখন চলো সন্ধে টন্ধে দিয়ে দিই, আর সন্ধে দিয়ে দেবো। তারপরে হচ্ছে আজকে একটা জায়গা যাবো, কোথায় যাবো তোমাদের বলছি। তো দেখো হালকা করে রেডি হয়ে গেছি। তো কোথায় যাবো বলছিলাম তোমাদের, সেটা হচ্ছে আমার ভাগ্নির আজকে বার্থডে, ওর আজকে জন্মদিন। তো জন্মদিন পালন হবে, তো বলেছিল আসতে, তো সন্ধেবেলায় হয়ে গেছে এখন, সেই জন্য যাচ্ছি। আর ওর বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পাশেই, যার কারণে একটু দেরি করেই যাচ্ছি। তো চলো।
তো এখন আমি চলে এসেছি দেখো ননদের বাড়ি, আর এটা ননদের বাড়ির ছাদে রান্না হচ্ছে ননদের মেয়ের জন্য। তো উপরে রান্না বান্না হচ্ছে হোক, নিচে চলে এলাম। নিচে এখন সব তৈরি হচ্ছে। ননদের মেয়ে, এই যে আমার ছোট্ট ভাগ্নি, এই ভাগ্নির আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে দেখো আমরা এসেছি, আর অনেকেও এসছে। তো পাশের বাড়ির আশেপাশের বাড়ির বাচ্চাগুলোও চলে এসছে। ও খুব এক্সাইটেড যে হাত মানে হাত ধরেছে কেক কাটবে। আর এই যে আমার ছেলে মোমবাতিটা ধরিয়ে দিল। এখন না ও না ফু দিতে মানে ভয় করছে, মানে কি করবে বুঝতে পারছি না, মোমবাতিটা ফু দেবে না কেক কাটবে। তো যাই হোক বাচ্চা মেয়ে, দিয়ে ও এখন কেকটা কেটে নিচ্ছে। খুব আনন্দ ওর, মানে এত বছর বার্থডে গেছে কিন্তু প্রত্যেকবারই ও কান্নাকাটা কান্নাকাটি করতো, ঠিকঠাক করে মানে কেক টেক কাটতো না, কিন্তু এবছর ওর মুখে খুব হাসি, খুব আনন্দ ওর যে হ্যাঁ সবাই এসছে। আর আমার ছেলেকে দেখে তোর খুবই মজা। তো যাই হোক সবাই মিলে আনন্দ করে কেকটা আমরা কেটে নিলাম। খুব মজা হচ্ছে, সবাই এসছে, গান টান বাজছে, সবাই নাচ গান করছে। এরপরে কেক টেক কাটা হয়ে গেল, তারপরে এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তো এখানে এখন খাওয়া দাওয়া করবো বলে বসে গেছি। যে যার মতো বসেছে, আমি আর তোমাদের দাদাভাই এই যে পাশে বসে আছি। আর এই দেখো আমার ছেলে বসে এখন সামনে বসে আছে, কক মানে হাত ধুচ্ছে, গল্প টল্প করছে, এসব করছে। খাবার দাবার আসবে অপেক্ষায় রয়েছে। শাশুড়ি বসে আছে আমার ছেলের পাশে। তো এই দেখো ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, আর ফ্রাইড রাইসের সাথে দিয়ে দিয়েছে হচ্ছে চিকেন, আরও অনেক কিছু রান্না। তো চলে এসেছি বাড়ি, ননদের বাড়ি থেকে সোজা। তো অনেক কিছু খাওয়া দাওয়া ছিল কিন্তু বেশি কিছু খাইনি, শুধু ফ্রাইড রাইস আর চিকেনটা খেলাম, আর লাস্টে এক পিস মিষ্টি খেয়েছি, আর একটু পায়েস দিয়েছিল। তো এই হলো খাওয়া দাওয়া। তো জাস্ট ভালোই লাগলো, বেশ মজা টজা করে বাড়ি চলে এলাম। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.